আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
চীনা পণ্যে বাড়তি ১০০% শুল্কের ঘোষণা ট্রাম্পের।
গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে মিশরে যাচ্ছেন ট্রাম্প।
সাত সকালে অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত।
এবং সর্বশেষ থাকছে, সরছে ইসরায়েলি বাহিনী, ঘরে ফিরছে ফিলিস্তিনিরা।
চীনা পণ্যে বাড়তি ১০০% শুল্কের ঘোষণা ট্রাম্পের। আগামী মাস থেকে চীন থেকে আমদানি করা পণ্যের ওপর বাড়তি ১০০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ১০ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ ঘোষণা দেন। ট্রাম্প আরও জানান, যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ সফটওয়্যার রপ্তানির ওপরও নিয়ন্ত্রণ আরোপ করবে। এর আগে এক পোস্টে ট্রাম্প চীনের সমালোচনা করে বলেছেন, চীন তাদের বিরল খনিজ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে বিশ্বকে জিম্মি করার চেষ্টা করছে। তিনি এটিকে চীনের শত্রুতাপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। এ সময় ট্রাম্প জানান, তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিলের কথাও ভাবছেন, যদিও পরে বলেন বৈঠকটি এখনও চূড়ান্তভাবে বাতিল হয়নি। চীনের ওপর শুল্ক বৃদ্ধির ঘোষণার পরপরই মার্কিন পুঁজিবাজারে বড় দরপতন দেখা যায়। বিশ্বজুড়ে গাড়ি, স্মার্টফোন ও প্রতিরক্ষা শিল্পে ব্যবহৃত বিরল খনিজ উৎপাদনে চীনের আধিপত্য রয়েছে। বছরের শুরুতে যখন ট্রাম্প বেইজিংয়ের উপর শুল্ক আরোপের হুমকি দেন, তখন চীন এসব খনিজের রপ্তানিতে সীমাবদ্ধতা আনে। এর প্রভাবে মার্কিন গাড়ি নির্মাতা ফোর্ড সাময়িকভাবে উৎপাদন বন্ধ করতে বাধ্য হয়। এছাড়া চীন সম্প্রতি মার্কিন প্রযুক্তি কোম্পানি কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করেছে, যা তাদের আরেকটি চিপ নির্মাতা প্রতিষ্ঠান কেনার প্রক্রিয়াকে থমকে দিতে পারে। গত মে মাস থেকেই দুই দেশের সম্পর্কে টানাপোড়েন ক্রমে আরও তীব্র হচ্ছে, যা এখন নতুন অর্থনৈতিক সংঘাতে রূপ নিচ্ছে।
গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে মিশরে যাচ্ছেন ট্রাম্প। চলতি সপ্তাহে মিশরের অনুষ্ঠিতব্য গাজা শান্তি সম্মেলনে যোগ দেওয়ার পরিকল্পনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এই সম্মেলনের আয়োজন করছেন এবং ইউরোপ ও আরব বিশ্বের কয়েকজন নেতাকে এতে আমন্ত্রণ জানিয়েছেন। সম্মেলনটি আগামী মঙ্গলবার, একদিন আগেও হতে পারে, লোহিত সাগরের উপকূলীয় শহর শার আল শেখে অনুষ্ঠিত হওয়ার কথা। এখানেই সম্প্রতি হামাস ও ইসরায়েলের মধ্যে অস্ত্রবিরতি চুক্তি সম্পন্ন হয়েছিল, যেখানে কাতার, মিশর ও তুরস্ক মধ্যস্থতা করেছিল। এই সম্মেলনে অংশ নেবেন জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জর্ডান, তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার নেতারা বা পররাষ্ট্রমন্ত্রীরা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এতে যোগ দেবেন না বলে জানিয়েছেন এক মার্কিন কর্মকর্তা। মার্কিন প্রশাসন নিশ্চিত করেছে যে ট্রাম্প ব্যক্তিগতভাবে সম্মেলনে অংশ নেবেন, যদিও হোয়াইট হাউস এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। অ্যাক্সিওস জানায়, এই সম্মেলনের মূল লক্ষ্য ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক সমর্থন তৈরি করা। বর্তমানে গাজার শাসন, নিরাপত্তা ও পুনর্গঠন ইস্যুতে হামাস ও ইসরায়েলের মধ্যে অমীমাংসিত সমস্যা রয়ে গেছে। ট্রাম্প আগামী সোমবার সকালে ইসরায়েলে পৌঁছাবেন, যেখানে তিনি কেনেসেটে ভাষণ দেবেন এবং ইসরায়েলি বন্দীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর তিনি মিশরে গিয়ে প্রেসিডেন্ট সিসির সঙ্গে বৈঠক করবেন এবং তার শান্তি পরিকল্পনার প্রথম ধাপের স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবেন।
সাত সকালে অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। পুলিশের বরাতে জানা গেছে, এতে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন। পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার 11 অক্টোবর সকালে সিডনি থেকে প্রায় 85 কিলোমিটার দক্ষিণে শেল হারবার বিমানবন্দরে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। বিধ্বস্তের সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়, যা পরে ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের সদস্যরা নিয়ন্ত্রণে আনে। এবং সর্বশেষ থাকছে, সরছে ইসরায়েলি বাহিনী, ঘরে ফিরছে ফিলিস্তিনিরা। দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে ইসরায়েল ও ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। গতকাল ফিলিস্তিনের গাজার স্থানীয় সময় দুপুর 12টার দিকে যুদ্ধবিরতি কার্যকর হয় বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই ইসরায়েলি সৈন্যরা গাজার কিছু প্রধান এলাকা থেকে তাদের সামরিক অবস্থান গুটিয়ে নিতে শুরু করেছে। অন্যদিকে যুদ্ধের মধ্যে ঘরবাড়ি হারিয়ে গাজার বিভিন্ন স্থানে অস্থায়ী শিবিরগুলোতে আশ্রয় নেওয়া হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি তাদের পরিত্যক্ত ও ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়ির দিকে ফিরতে শুরু করেছেন। এর আগে গতকাল স্থানীয় সময় ভোরের দিকে ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে, যার ফলশ্রুতি আংশিকভাবে সেনা প্রত্যাহার এবং 24 ঘণ্টার মধ্যে পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া শুরু হয়। এই চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরবর্তী 72 ঘণ্টার মধ্যে জিম্মি ও বন্দি বিনিময় শুরু হওয়ার কথা, যা 2 বছরের এই ভয়াবহ যুদ্ধ অবসানের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ নিশ্চিত করেছেন, ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের প্রথম ধাপ সম্পন্ন করেছে এবং জিম্মি মুক্তি পর্ব শুরু হয়েছে। এই চুক্তির পূর্ণ বাস্তবায়ন হলে খাদ্য ও চিকিৎসা সামগ্রী বহনকারী শত শত ট্রাক গাজায় প্রবেশ করতে পারবে, যা বাস্তুচ্যুত লাখ লাখ মানুষের জন্য জীবনদায়ী ত্রাণ বয়ে আনবে। যেভাবে জিম্মি ও বন্দীদের মুক্তি। যুদ্ধবিরতি চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ হল জিম্মি ও বন্দি বিনিময়। আশা করা হচ্ছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 72 ঘণ্টার মধ্যে হামাস 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। এর বিনিময়ে ইসরায়েল প্রথমে তাদের কারাগারে থাকা 250 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে, যারা দীর্ঘমেয়াদে সাজা ভোগ করছেন। এরপর যুদ্ধের সময় গাজায় আটক হওয়া আরও 1700 ফিলিস্তিনিকেও মুক্তি দেওয়া হবে। ইসরায়েলের বিচার মন্ত্রণালয় ইতিমধ্যে যে 250 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে তাদের একটি তালিকা প্রকাশ করেছে। এদের মধ্যে 15 জনকে পূর্ব জেরুজালেমে ও 100 জনকে পশ্চিম তীরে পাঠানো হবে এবং বাকি 135 জনকে নির্বাসিত করা হবে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে। তবে হামাস মুক্তিপ্রাপ্তদের তালিকায় মারওয়ান বারগৌথির মতো কিছু হাই প্রোফাইল ফিলিস্তিনি নেতাকে অন্তর্ভুক্ত করতে চাইলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় তাতে অস্বীকৃতি জানিয়েছে। গাজায় নির্বাসিত হামাসের নেতা খালিল আল হায়া দাবি করেছেন, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মধ্যস্থতাকারীদের কাছ থেকে তারা এ মর্মে গ্যারান্টি পেয়েছেন যে যুদ্ধ শেষ। এই চুক্তি গাজায় 2 বছরের যুদ্ধ অবসানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রথম ধাপ। এই ধাপে ইসরায়েলি বাহিনীকে গাজার প্রধান শহরগুলো থেকে সরে আসতে বলা হয়েছে।
যদিও তারপরও গাজার প্রায় অর্ধেক অঞ্চল তাদের নিয়ন্ত্রণেই থাকবে। গাজার কিছু স্থান থেকে সেনা প্রত্যাহার। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গতকাল দুপুর হতে গাজার বিভিন্ন এলাকা থেকে ইসরায়েলি বাহিনী তাদের অবস্থান গুটিয়ে নিতে শুরু করেছে। দক্ষিণ গাজার খান ইউনিসের বাসিন্দাদের বরাতে রয়টার্স জানিয়েছে, কিছু ইসরায়েলি সৈন্য গাজার পূর্ব দিকে সীমান্ত সংলগ্ন এলাকা থেকে পিছু হটেছে, তবে সেখানে ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণের শব্দ শোনা গেছে। মধ্য গাজার নুসাইরাত শিবির এলাকায় কিছু ইসরায়েলি সৈন্য তাদের সামরিক অবস্থান গুটিয়ে ইসরায়েলি সীমান্তের দিকে চলে গেলেও গতকাল ভোরের দিকে গোলাগুলির শব্দ শোনার পর বাকি সেনারা সেই এলাকাতে থেকে যায়। এছাড়া ভূমধ্যসাগরীয় উপকূল ধরে গাজা সিটিতে যাওয়ার রাস্তা থেকে ইসরায়েলি বাহিনী সরে এসেছে। এই অঞ্চলে ফিরে যাওয়ার আশায় শত শত মানুষ জড়ো হয়েছিল, কিন্তু কাছাকাছি গোলাগুলির শব্দ শুনে অনেকে সামনে এগোনোর বিষয় দ্বিধেবন্ধিত হয়ে পড়ে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন গাজার বাসিন্দাদের ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রিত এলাকাগুলোতে প্রবেশ না করার জন্য অনুরোধ করেছেন এবং তাদের চুক্তি মেনে চলার এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। ধ্বংসস্তূপেই ফিরছে মানুষ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর 2 বছরের যুদ্ধের মধ্যে উত্তর গাজা থেকে বাস্তুচ্যুত হয়ে দক্ষিণ গাজায় আশ্রয় নেওয়া হাজার হাজার ফিলিস্তিনি নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। অনেকে তাদের অবশিষ্ট জিনিসপত্র পিঠে নিয়ে হেঁটে প্রায় 20 কিলোমিটার পথ পাড়ি দিচ্ছেন। যারা সামর্থ্যবান তারা গাধার গাড়ি বা ছোট ট্রাক ভাড়া করে এই যাত্রা করছেন। অবশ্য 2 বছরের যুদ্ধে তাদের বেশিরভাগের ঘরবাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। তবে ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হলেও নিজের এলাকায় ফিরতে পেরেই খুশি সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়া এই ফিলিস্তিনিরা। 40 বছরের মাহাদি সাকলা বলেন, যুদ্ধবিরতির খবর শুনে আমরা খুব খুশি। গাজা সিটিতে আমাদের বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত। অবশ্য এখন আর বাড়ি নেই, সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু ধ্বংসস্তূপ হলেও সেখানে ফিরতে পারলে আমরা খুশি। এটাও এক দারুণ আনন্দ। গত 2 বছর আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় বাস্তুচ্যুত হয়ে কষ্ট সহ্য করেছি। স্ত্রী ও 6 সন্তানকে নিয়ে খান ইউনিসে গিয়ে আশ্রয় নেওয়ার শিক্ষক আলা সালেহ বলেন, রাস্তা দীর্ঘ এবং কঠিন, খাদ্য বা পানি নেই। আমি পরিবারকে পিছনে ফেলে উত্তরে হাঁটা শুরু করেছি। আমার চারপাশে হাজার হাজার মানুষ সংগ্রাম করছে। একটি গাড়ি ভাড়া করতে প্রায় 4000 শেকেল বা $1227 খরচ হয়ে যার বেশিরভাগ মানুষের সাধ্যের বাইরে। তবে সৌভাগ্যবান কারো কারো বাড়ি এখনও অক্ষত রয়েছে উত্তর গাজায়। তাদেরই একজন গাজা সিটির শেখ রাজওয়ান এলাকার বাসিন্দা 40 বছরের ইসমাইল জাইদা নিজের বাড়িতে ফেরার পর উচ্ছ্বসিত কণ্ঠে রয়টার্সকে বলেন, আলহামদুলিল্লাহ, আমার বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশে সব শেষ। আমার প্রতিবেশীর বাড়ি ধ্বংস হয়ে গেছে, পুরো পাড়া পড়শি নিশ্চিহ্ন হয়ে গেছে। ইসরায়েলি হামলায় নিহত 17, আহত 71। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে গাজা ইসরায়েলি হামলায় আরও 17 জন ফিলিস্তিনি নিহত এবং 71 জন আহত হয়েছে বলে গাজার হাসপাতাল মন্ত্রণালয় জানিয়েছে। তারা আরও জানিয়েছে, এই নিয়ে গত 2 বছরে গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 67,211 জন এবং আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,69,961 জন। এই হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এর বাইরে গাজা ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা হামলায় হাজার হাজার ঘরবাড়ি ধসে পড়ায় এসব ধ্বংসস্তূপের নিচেও অনেক ফিলিস্তিনির মরদেহ চাপা পড়ে আছে বলে ধারণা করা হয়।
যা প্রকৃত নিহতের সংখ্যা আরও বাড়াবে। ত্রাণ প্রবেশ ও শরণার্থীদের ফেরা। হামাস ও ইসরায়েলের মধ্যে হওয়া শান্তি চুক্তির আওতায় প্রতিদিন ৬০০টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করতে দেওয়া হবে বলে ইসরায়েলের আর্মি রেডিওর একটি প্রতিবেদনে বলা হয়েছে। এই ট্রাকগুলো খাদ্য, চিকিৎসা সামগ্রী, আশ্রয় সামগ্রী, জ্বালানি এবং রান্নার গ্যাস বহন করবে। এছাড়া যুদ্ধের মধ্যে গাজা ছেড়ে পার্শ্ববর্তী দেশ মিশরে গিয়ে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি শরণার্থীদেরও গাজায় ফেরার সুযোগ দেওয়া হবে। গাজা পুনর্গঠনে আন্তর্জাতিক উদ্যোগ। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিচ মের্জ ঘোষণা করেছেন, তার সরকার মিশরের সঙ্গে যৌথ প্রচেষ্টায় গাজা পুনর্গঠন সম্মেলনের আয়োজন করতে চায়। মের্জ বলেন, এই সম্মেলনের মূল লক্ষ্য হওয়া উচিত পানি ও বিদ্যুৎ সরবরাহ এবং চিকিৎসা সেবার মতো সবচেয়ে উর্জয়ী প্রয়োজনগুলো মোকাবেলা করা। জার্মানি ইতিমধ্যে গাজার জন্য $34 মিলিয়ন জরুরি মানবিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।